ও দুনিয়ার মানুষেরা, ওই হিন্দু লোকের সন্তান দুনিয়ায় জন্মগ্রহণ করে ইমানদার হইয়া, এটাও ঠিক, কিন্তু নাবালেক অবস্থায় যদি মারা যায় সে জান্নাতি হবে না জাহান্নামী হবে? ওই প্রশ্নের জবাব হলো, ওই সন্তানটা বড় হওয়ার পরে ইমান গ্রহণ করতো কি করতো না, ইমান গ্রহণ করতো না, করতো কি করতো না, দুনিয়ার কোনো মানুষ না জানলেও একজন জানেন, তিনি হলেন আল্লাহ। ঠিক না বে ঠিক? একজন হিন্দু লোকের সন্তান দুনিয়ায় জন্মগ্রহণ করলো ইমানদার হইয়া, নাবালেক অবস্থায় যদি মারা যায় সে জান্নাতি হবে না জাহান্নামী হবে? ওই প্রশ্নের জবাব, ওই সন্তানটা বড় হওয়ার পরে বাপ দাদার ধর্মেই থাকতো নাকি মুসলমান হইতো, আল্লাহর ইলমে আছে না নাই? আল্লাহর ইলমে যদি তাকে ওই সন্তানটা বড় হইয়া মুসলমান হইতো তার ঠিকানা জান্নাত। আল্লাহর ইলমে যদি তাকে সে বড় হইয়া বাপ দাদার ধর্মেই থাকতো তার ঠিকানা জাহান্নাম। তাহলে আমি যে পয়েন্টটা বলতে চাই, প্রত্যেকটা মানুষের ভিতরে আল্লাহ পাক রবের পরিচয় দিয়া দিছেন দুনিয়াতে আসার আগে। তাই ইমাম আজম আবি হানিফা নু'মান ইবনে সাবিত, আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, উনি বলতেন আল্লাহ পাক যদি এই দুনিয়ায় কোন নবী রাসূল নাও পাঠাইতেন, দুনিয়ার মানুষের উপর ওয়াজিব হতো আসমান দেখে দেখে, চন্দ্র সূর্য দেখে দেখে, এই বিশ্ব ভূমণ্ডলের পরিচালনা দেখে দেখে এক আল্লাহর উপর ঈমান গ্রহণ করা ওয়াজিব হতো। কিন্তু আল্লাহ পাক নবী রাসূল পাঠাইয়া দয়া করছেন, দয়া। ঠিক না বেঠিক? কেন? প্রত্যেকটা মানুষের ভিতরে যেহেতু তার রবের পরিচয় দেওয়া আছে রুহু জগতে, কোন মানুষ যদি এই দুনিয়ায় নিরপেক্ষ দৃষ্টিতে নিরপেক্ষভাবে আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র এইগুলা নিয়ে গবেষণা করে, আল্লাহর পরিচয় অবশ্যই লোকটা পেয়ে যাবে। ঠিক না ঠিক? একটা মানুষ যখন আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা ভাবনা করবে, ওই মানুষটার ভিতরে আল্লাহর পরিচয় ধীরে ধীরে স্পষ্ট হতে থাকবে। তাই নবীজি হাদিস শরীফের মাঝে বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ। হে দুনিয়ার মানুষেরা, তোমরা আল্লাহর সৃষ্টি নিয়ে বেশি বেশি গবেষণা করবা, চিন্তা ভাবনা করবা, কিন্তু আল্লাহকে নিয়ে চিন্তা ভাবনা করিও না। ঠিক না বেঠিক? তুমি যদি চিন্তা ভাবনা করো আল্লাহর দুইটা হাত কেমন, আল্লাহর দুইটা পা কেমন, আল্লাহর দুইটা চক্ষু কেমন, বেঈমান হওয়ার সম্ভাবনা আছে না নাই? আর আল্লাহর সৃষ্টি নিয়ে যদি চিন্তা ভাবনা করো, রবের পরিচয় তুমি পেয়ে যাবে। কন্যা ঠিক না ঠিক?
দুনিয়ার মানুষেরা, এই পৃথিবীতে এমন কিছু মানুষ ছিলেন যাদের কাছে কোনো নবী রাসূল যায় নাই, যাদের কাছে দ্বীনের কোনো দায়ী যায় নাই, কালেমার দাওয়াত নেওয়া কেউ যায় নাই। ওই সমস্ত মানুষের কাছে দ্বীনের দাওয়াত কোনোভাবেই কেউ নিয়ে যায় নাই। ওই সমস্ত মানুষেরা আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা ভাবনা করে শেষ পর্যন্ত এক আল্লাহর উপর ঈমান গ্রহণ করেছিল। ওই সমস্ত মানুষ একসাথে বলা হয় আসহাবে কাহাফ। আসহাবে কাহাফের যুবকদের কাছে কোন নবী রাসূল যায় নাই, দ্বীনের কোনো দায়ী যায় নাই, আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করে করে এক আল্লাহর উপর ঈমান ভাবে ঈমান গ্রহণ করেছে। তারা পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রূহুল্লাহ। জোরে করুন আল্লাহু আকবার। ওই সমস্ত মানুষের কাছে দ্বীনের কোনো দায়ী যায় নাই। ওই সমস্ত মানুষ, ওই সমস্ত যুবক আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করছে, যার কারণে আল্লাহর পরিচয় তাদের মধ্যে এসে গেছে, এমন ভাবে এসে গেছে, আল্লাহ তাদের ঈমানের পাওয়ার দিন দিন বাড়ায় দিছে। কন্যা সুবহানাল্লাহ। তো যে কথাটা বলতেছিলাম, আল্লাহ দুনিয়ার মানুষদেরকে বলতেছেন, হে দুনিয়ার মানুষেরা, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের বন্দিগি করো, যেই রবের শিক্ষা তোমাদেরকে দুনিয়াতে আসার আগেই দেওয়া হয়েছিল। তোমরা তোমাদের রবের বন্দিগি করো, যেই রব তোমাদেরকে বানাইছেন, যেই রব তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের বাপ দাদাকেও যিনি সৃষ্টি করেছেন, তিনি হলেন তোমাদের রব, তিনি হলেন আল্লাহ। আপনারা সবাই জবাব দিবেন, আমাদের খালিককে? আরো জোরে কোন, আমাদের খালিককে, আমাদের মালিককে, আমাদের রিজিক দাতাকে, বিশ্ব ভূমণ্ডলের পরিচালনা করনেওয়ালাকে? আল্লাহ। আল্লাহ হলেন আমাদের মুনিব, আমরা হলাম তার গোলাম। এর মাঝে কোনো সন্দেহ? আরো জোরে। আজকে আমরা সবাই গোলাম এই কথাটার দাবি করি মুখে, কাজে বাস্তবায়ন করতে পারি না। ঠিক না বেঠিক? আজকে আমরা সবাই নিজেকে গোলাম দাবি করি, আল্লাহর গোলাম, আল্লাহ আমাদের মনিব, এই কথাটা আমাদের মুখে আছে, কাজে বাস্তবায়ন করতে পারি না। একটা মানুষ যখন সত্যিকার ভাবে নিজেকে আল্লাহর খাঁটি গোলাম কথা এবং কাজে বানাইতে পারবে? তুমি যেমন মুখে দাবি করো আমি আল্লাহর গোলাম, তোমার কাজের মাধ্যমে যদি প্রমাণ করায় দিতে পারো আমি হলাম গোলাম, আমার কাজ হলো গোলামি করা, আমার মুনিবের বন্দিগি করা, সত্যিকারের গোলাম যদি হইতে পারো, আল্লাহ ওয়াদা দিয়েছেন, হে মুমিন বান্দা বান্দি, আমি আল্লাহ তোমাকে পদে পদে বিপদে পড়তে দেরি হবে, আমি আল্লাহ তোমাকে উদ্ধার করতে দেরি করব না। আজকে আমরা মুখে গোলাম, কাজে নই। মুখে দাবি করি গোলাম, কিন্তু গোলামি করি না। মুখে দাবি করি গোলাম, কিন্তু নামাজ পড়ি না। মুখে দাবি করি গোলাম, আল্লাহর হুকুম মানি না। মুখে দাবি করি গোলাম, সুদ খাওয়া ছাড়ি না। ঠিক না বে ঠিক? আরো জোরে কোন, ঠিক না বে ঠিক? তাহলে আমাদের গোলাম দাবি করাটা এটা কাজে নাই, শুধু আছে মুখে। ঠিক না বে ঠিক? আজকে দেখেন, সত্যিকারের গোলাম যদি হইতে পারো, আল্লাহ সব জায়গায় তোমাদেরকে সাহায্য করবে। বলুন সুবহানাল্লাহ। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি সত্যিকারের গোলাম হও, সত্যিকারের মুমিন যদি হইতে পারো, আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমার দায়িত্ব হইয়া যায় তুমি গোলামকে, তুমি মুমিনকে সাহায্য করা আমার নিজের উপর দায়িত্ব হয়ে যায়, আমি আল্লাহর উপর ওয়াজিব হয়ে যায়। মুমিন যত বড় বিপদেই পড়ুক, আল্লাহ বলেছেন ডাক দিতে দেরি হবে, আমি আল্লাহ তোমাকে ডাকে জবাব দিতে দেরি করবো না। পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদে পড়েছিলেন, চারটা অন্ধকারের ভিতর, কত বড় বিপদ। পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমুদ্রের মাছ গিলে ফেলেছে, ওই মাছ থেকে আরেকটা মাছ গিলে ফেললো। সমুদ্রের নিচের অন্ধকার, রাত্রের অন্ধকার, দুইটা মাছের পেটের ভিতরের অন্ধকার, মোট চারটা অন্ধকারের ভিতরে আল্লাহর পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম কত বড় বিপদে। সমুদ্রের অতল গভীরে ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা। পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম সমুদ্রের অতল গভীরে গিয়া আল্লাহকে ডাক দিছেন, মালিককে ডাক দিছেন, লা ইলাহা, কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, ইল্লা আনতা, আল্লাহ তুমি ছাড়া, তুমি ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, কোনো উদ্ধারকারী নাই। এই বিপদ থেকে আমাকে কেউ উদ্ধার করতে পারবে না, একমাত্র তুমি পারবে, তুমি। এখানে একটা লক্ষণীয় বিষয়, পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম সমুদ্রের অতল গভীরে গিয়া বলেন, তুমি ছাড়া কেউ আমাকে উদ্ধার করতে পারবে না। তুমি শব্দ ব্যবহার করি, যখন আপনি কারোর সঙ্গে কথা বলেন, ওই লোকটা যদি আপনার সামনে হাজির থাকে, উপস্থিত থাকে, তখন তুমি বা তোমরা ব্যবহার করি। আর লোকটা যদি উপস্থিত না থাকে, সে বা তারা ব্যবহার করি। ও দুনিয়ার মানুষের, এখান থেকে একটা শিক্ষা গ্রহণ করা দরকার। পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম সমুদ্রের অতল গভীরে আল্লাহকে ডাক দেন, আল্লাহ তুমি ছাড়া কেউ আমাকে উদ্ধার করতে পারবে না। এতে বুঝাইয়া দিলেন সমুদ্রের অতল গভীরেও আল্লাহ আছে না নাই? পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিলেন, আল্লাহ বলেন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পয়গম্বর ইউনূস যখন ডাক দিল, আমি আল্লাহ তার ডাকে জবাব দিলাম, পয়গম্বর ইউনূসের ডাকে জবাব দিলাম। শুধু জবাব দিলাম তা নয়, ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি, আমি আল্লাহ পয়গম্বর ইউনূসকে চারটা অন্ধকারের ভিতর থেকে উদ্ধার করলাম, বের করে আনলাম, মুক্তি করে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটা কোরআনের আয়াত বানাইয়া বিশ্বনবীর কাছে নাজিল করে এই উম্মতকে শিক্ষা দিয়েছেন, রে উম্মতে মুহাম্মদী, পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমনি ভাবে চারটা অন্ধকারের ভিতরে বিপদ পইরা আমি আল্লাহকে ডাক দিছেন, আমি আল্লাহ পয়গম্বর ইউনূসের ডাকে জবাব দিয়া তাকে বিপদ থেকে উদ্ধার করেছি। এই কথাটা কোরআনের আয়াত বানাইয়া এই উম্মতকে আল্লাহ শিক্ষা দিয়েছেন, হে মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতেরাও, তোমরাও যদি সত্যিকারের মুমিন হও, সত্যিকারের ইমানদার যদি হইতে পারো, সত্যিকারের গোলাম যদি হইতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিলাম, ঠিক তেমনি ভাবে যেমনি ভাবে পয়গম্বর ইউনূসকে উদ্ধার করেছি, ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন, যেমনি ভাবে পয়গম্বর ইউনুসকে বিপদ থেকে উদ্ধার করেছি, আমি আল্লাহ তোমাদেরকেও ওয়াদা দিলাম, তোমরাও সত্যিকারের গোলাম যদি হও, বিপদ পইরা ডাক দিবা, ডাক দিতে দেরি হবে, আমি আল্লাহ তোমাদের ডাকের জবাব দিতে একটা সেকেন্ডও দেরি করব না। আজকে আমরা আল্লাহকে ডাকি, কিন্তু আল্লাহ শুনে না, আল্লাহর জবাব পাই না। তার কারণ নিজেকে সত্যিকারের গোলাম বানাইতে পারছি না। ঠিক না বেঠিক? হ্যাঁ মুসলমান, সবাই এই কথা মুখে স্বীকার করে আমরা আল্লাহর গোলাম, তোমার কাজের মাধ্যমে প্রমাণ করায় যদি দেখাইতে পারো, কাজের মাধ্যমে যদি বাস্তবায়ন করতে পারো, তবে আল্লাহ অগ্রিম ঘোষণা দিয়েছেন জায়গায় জায়গায় তোমাদেরকে সাহায্য করবে। বিপদ পড়তে দেরি হবে, ডাক দিবা, আল্লাহ তোমার ডাকের জবাব দিয়ে উদ্ধার করতে দেরি করবে না। কিন্তু আজকে আমরা বিপদ পড়ে ডাক দেই, আল্লাহর জবাব পাই না। এই দোষ আমাদের নিজেরই। নিজে দাবি করি গোলাম, নামাজ পড়ি না। গোলামের অর্থ কি? আমি যে গোলাম, এই কথাটা আমি কাজে বাস্তবায়ন করব কিভাবে? কাজে বাস্তবায়ন করার অর্থ হলো, আপনারা জবাব দিবেন, গোলামের কোনো স্বাধীনতা আছে? আরো জোরে কোন। আপনি একজনকে কর্মচারী রাখলেন, আপনার কাজ করবে, আপনি যেইভাবে বলবেন সেইভাবে সে পালন করবে, আপনার হুকুম মানবে। আপনার কর্মচারী যদি আপনার কথা মানে, ঠিক মতে অক্ষরে অক্ষরে যদি আপনার কথা মানে, মালিক কর্মচারীর প্রতি খুশি হয়। জোরে কোন ঠিক না বেঠিক? বেতন তো দেই, সাথে বোনাসও দেয়। আর যদি দেখা যায় কোন কর্মচারী তার মালিকের কথা মানে না, মালিক বলে একটা, কর্মচারী করে আরেকটা, এইভাবে একদিন, দুই দিন, তিন দিন মালিকের কথা কর্মচারী যদি না মানে, মালিক খুশি হয় না, বেতন বোনাস দিবে দূরের কথা, বেতনই ঠিক মতো দিত না। ঠিক না বেঠিক? ঠিক তেমনি ভাবে আল্লাহ আমাদের মালিক, আমরা তার গোলাম। গোলামের জন্য উচিত আমার কোনো স্বাধীনতা নাই, আমার কোনো মত নাই, আমার কোনো পথ নাই, আমার কোনো ইচ্ছা নাই। আমার ইচ্ছা, আমার মত, আমার পথ আমার মুনিবের পথ। আমার মুনিব আমাকে যেইভাবে বলেছেন সেইভাবে আমার দুনিয়ার জীবন চালানোটাই হলো আমি গোলামের কাজ। ঠিক না বেঠিক?
আমি একটা গোলামির কথা বলবো, গোলামির সর্বোচ্চ আলামত। আমি যে গোলাম, খুব ভালো করে মনে রাখবেন, আমি যে গোলাম, আল্লাহ পাকের যত বন্দিগি আছে, যত গোলামি আছে, এর মধ্য থেকে সবচেয়ে দামি গোলামি, সবচেয়ে দামি বন্দিগি হলো দৈনিক 5 ওয়াক্ত সালাত। ঠিক না বেঠিক? আল্লাহ পাকের যত বন্দিগি আছে, যত গোলামি আছে, সবচেয়ে দামি গোলামি দৈনিক কয়েকটা নামাজ, 5 ওয়াক্ত নামাজ। নামাজের মধ্যে একটা রুকন হলো সেজদা, আছে না নাই? মাথা নত করা, মাথা ঝুঁকায় দেওয়া, সেজদা। এই সেজদা হলো গোলামির সর্বোচ্চ আলামত, ঠিক না বেঠিক? আগেকার যুগের রাজা বাদশাদের সামনে দেশের জনগণ সেজদা দিয়া প্রমাণ করতো, আপনি আমার মুনিব, আমি আপনার গোলাম, ঠিক না বেঠিক? সেজদা হলো গোলামের সর্বোচ্চ আলামত। নামাজের একটা রুকন হলো সেজদা, আর কোন ইবাদতে সেজদা নাই। একমাত্র নামাজের মধ্যে একটা রুকন হলো সেজদা। ওই সেজদা হলো গোলামের সর্বোচ্চ আলামত। তাহলে আমরা সবাই দুনিয়াতে কার গোলাম? আরো জোরে কোন কার গোলাম? ওই সেজদা যেহেতু গোলামের সর্বোচ্চ আলামত, সেজদা একমাত্র পাবেন আল্লাহ। আল্লাহ ছাড়া গায়রুল্লাহর সামনে মাথা নত করা, সেজদা দেওয়া, কোন পীরের সামনে সেজদা দেওয়া হালাল না হারাম? আরো জোরে কোন হালাল না হারাম? আমাদের মুনিব সেজদা হবে কার সামনে? আরো জোরে কোন আল্লাহর সামনে। আমি যে গোলাম, এটা প্রমাণ করব সেজদার মাধ্যমে। আমি নামাজই পড়ি না, তে কে সেজদার মাধ্যমে গোলাম প্রমাণ করব? নামাজই তো পড়ি না, ঠিক না বেঠিক? দুনিয়াবাসী, ওই দুনিয়ার কোন স্থায়ী জগতে তুমি যেমনি ভাবে মুখে উচ্চারণ করো, দাবি করো তুমি গোলাম, তোমার কাজের মাধ্যমে তুমি প্রমাণ করাইয়া দেখাও তুমি মুনিবের গোলাম। এটা কেমনে প্রমাণ করাইবা? এই দুনিয়ায় তোমার কোনো মত নাই, তোমার কোনো পথ নাই। 60-70 বছরের ক্ষণস্থায়ী জীবন নিজের ইচ্ছায় নয় রে বান্দা বান্দি, মহান আল্লাহর হুকুমে তোমাকে বাস্তবায়ন করাই হলো গোলামের কাজ। এমন ভাবে যদি করতে পারো, দুনিয়ার জীবন একদিন শেষ হয়ে যাবে। দুনিয়ার জীবন চিরস্থায়ী নয়, দুনিয়ার জীবন একদিন শেষ হয়ে যাবে। এই দুনিয়ার জীবন যেদিন শেষ হয়ে যাবে, আর তুমি যদি নিজেকে খাঁটি গোলাম বানায়া দুনিয়ার থেকে যাইতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মরণের সময় ফেরেশতা পাঠায়া মহান আল্লাহর খুশি সুসংবাদ দিয়া জান্নাতের ছবি দেখায়া দেখায়া তুমি গোলাম বান্দা বান্দিকে মহান আল্লাহ জান্নাতের মেহমান বানাবে।
নিজেকে যদি খাঁটি গোলাম বানাইতে পারো, দুনিয়ার জীবন চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী, একদিন শেষ হবে। যেই দিন শেষ হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইল ফেরেশতার সাথে 500 রহমতের ফেরেশতা পাঠিয়ে দিবেন। আরো আস্তে করে সুবহানাল্লাহ। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে কোন আল্লাহু আকবার। যেই দিন দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে, ফেরেশতারা আপনার কাছে আসবে, সর্বপ্রথম আপনার কানে কানে আল্লাহর পক্ষ থেকে সালাম শোনায় দেবে আর বলবে, হে পবিত্র আত্মা, প্রশান্ত মন, ইরজিই, আয়, ফিরে আয়, বের হয়ে আয়, ইলা রব্বিকি, তোর রবের দিকে, যেই রবের বন্দিগি তুমি দুনিয়াত করেছিলা, যেই রবের গোলাম নিজেকে বানাইছিলা, ওই রবের দিকে তুমি ফিরে আও। কোন অবস্থায়? রাদিয়াতাম মারদিয়া, তুমি যেমন ভাবে নিজেকে গোলাম বানাইছো আর তোমার মালিকের কথা মানিয়ে দুনিয়ার জীবন চালাইছো, তোমার মালিক তোমার উপর সন্তুষ্ট হয়ে গেছে। রাদিয়াতাম মারদিয়া, সন্তুষ্ট অবস্থায় তুমি ফিরে আও। আর ফেরেশতারা জান্নাতের ছবি চোখের সামনে তুলে ধরবেন, জান্নাতের ছবি। ফেরেশতারা ইশারা দিয়া বলবেন, ও আল্লাহর বান্দা বান্দি, ওই যে জান্নাত দেখা যায়, ওই যে জান্নাত দেখা যায়, ওই জান্নাত হবে তোমার চিরস্থায়ী ঠিকানা, ওই জান্নাত হবে তোমার বাসস্থান। সুবহানাল্লাহ। ওই আল্লাহর বান্দা বান্দি জান্নাতের ছবি দেখে দেখে হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় হবে। জোরে করুন না সুবহানাল্লাহ। ও ভাই, তাহলে এই দুনিয়ায় যতদিন থাকবো কার গোলাম হয়ে থাকবো? আরো জোরে কোন, কার গোলাম? আল্লাহর। আমার কোনো মত নাই, আমার কোনো পথ নাই, পদে পদে সর্বাবস্থায় আমার দায়িত্ব হলো আমার মুনিবের কথা মানিয়া দুনিয়ার জীবন চালাবো। পারবেন তো ইনশাআল্লাহ? আরো জোরে কোন, পারবেন তো? মাশাআল্লাহ। আমি দোয়া করি আজকের এই কুন্ডা নয়াঘাটি জামে মসজিদ ও যুবক বৃন্দের উদ্যোগে আয়োজিত যে মাহফিল, আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করুক, সকলে বলুন আমিন। এলাকাবাসীর জন্য আল্লাহ হেদায়েতের উসিলা বানায়া দেউক। আর এই মাহফিল যেন প্রতি বছর হয়। আপনারা চান কি? কারা কারা চান হাতটা উঠায় দেখান, আল্লাহ তুমি কবুল করো। আমি কয়েক মিনিটে যাক, প্রধান অতিথি সাহেব মুফতি নাসির উদ্দিন আনসারী সাহেব আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। সকল বলেন আলহামদুলিল্লাহ। আমরা যারা দাঁড়িয়ে আছি মেহেরবানি করে বসে পড়ি। রাস্তাঘাটে যারা আছি আমরা মাহফিলের প্যান্ডেলের নিচে এসে যাই। হযরত এসে গেছেন, আলোচনা হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে যা শুনলাম আমল করার তৌফিক দান করুক।